আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের সুন্দর একটি গ্রাম ঘুরে দেখাবো। তো চলুন দেরি না করে ঘুরে আসা যাক। আঁকাবাঁকা মেঠো পথ দেখলেই যেন মন জুড়িয়ে যায়। চলতে চলতে সুন্দর একটি তাল গাছের দেখা পেলাম। এ যেন চোখ জুড়ানো এক সকালবেলা। ওই যে এক কৃষক ভাই ছুটছে কৃষিকাজের দিকে, আর মাঠের আরেক পাশে কৃষি তোলা নিয়েই ব্যস্ত যেন এ গ্রাম। রাস্তার দুই পাশে সারি সারি কলা গাছ দেখে কতই না ভালো লাগছে। নীল আকাশের নিচে সবুজ গালিচা, এ যেন এক অসাধারণ দৃশ্য, দেখেই মন ভরে যায়। দেখুন বন্ধুরা, কত সুন্দর এক মসজিদ। আমরা আস্তে আস্তে মসজিদের দিকে এগোতে এগোতেছি। আপনাদের দেখাবো কত সুন্দর এক মসজিদ। ওয়াও, এজন্য মন মুগ্ধ করার মতো এক মসজিদ। দূর থেকে এত সুন্দর লাগলো, তাই আপনাদের সরাসরি কাছ থেকে দেখানোর জন্য মসজিদের কাছে যাচ্ছি। সবুজে ঘেরা মাঠ আর পাশেই মসজিদ।
মসজিদ দেখতে দেখতে চলে আসলাম আমরা এক আম বাগানে। সাজানো গোছানো এক আম বাগানের মাঝখানে এক অসাধারণ বাড়ি, দেখে কতই না ভালো লাগলো। আম গাছের ডালে ডালে ঝুলে আছে কতই না সুন্দর আম। আমরা আম বাগানের পাশ দিয়ে যাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর এক রাস্তা। এই রাস্তা দেখাতে দেখাতে শেষ করব আমাদের আজকের এই পর্ব। তো সকলেই কমেন্টে জানাবেন এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।